প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাধ্যমে অসাধারণ কয়েকটা ছবি তৈরি করে আপনাদেরকে দেখাবো। আপনারা এই ছবিগুলা দেখার পর আশ্চর্য হবেন যে এত কম সময়ের ভিতর কিভাবে এই ছবিগুলা তৈরি হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে ছবিগুলা দেখাই। তো এই যে এখানে দেখতেছেন প্রথম ছবিটা, এই যে এখানে দেখতেছেন কত সুন্দর একটা ছবি, আর এখানে একটা মাছ রয়েছে, এই মাছের মধ্যে আমার নিজের নামটা লেখা রয়েছে নাসির। তারপর আরেকটা ছবি দেখেন, এই যে এখানে দেখতেছেন জঙ্গলের মধ্যে কয়েকটা হাতি রয়েছে, তার মধ্যে এখানে আমার নিজের নামটা লেখা রয়েছে নাসির। তারপর আরেকটা ছবি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতেছেন আকাশের মধ্যে একটা বাজ পাখি, তার নিচে আমার নামটা রয়েছে। তারপর আরেকটা ছবি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতেছেন কত সুন্দর লুক দিচ্ছে এই ছবিটা। সমুদ্রের কিনারে বালুচরের উপরে আমার নিজের নামটা এখানে লেখা রয়েছে, আর একটা বালক এখানে হেঁটে যাচ্ছে আর সূর্যাস্ত অবস্থায়। তো এই ছবিগুলা আপনি মাত্র এক ক্লিকের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন, কোনো একটা সময় এখানে লাগবে না। তো কিভাবে তৈরি করবেন ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আমি একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথমেই আপনার ফোনের মধ্যে এই যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা রয়েছে, এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আপনি ওপেন করবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ওপেন করার পর যে কাহারও একটা প্রোফাইলের মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে তাহার প্রোফাইলটা ওপেন হয়ে চলে এসেছে। এই যে নিচে এখানে একটা আইকন রয়েছে, এই আইকনের মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন কয়েকগুলো অপশন এখানে চলে এসেছে। তো এখানে সবার শেষে এই যে একটা অপশন লেখা রয়েছে এআই ইমেজ, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এবার এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটার মধ্যে আপনি কি ছবি তৈরি করতে চান, আপনার নিজের নাম দিয়ে তৈরি করতে চান না অন্য কোনো ছবি আপনি তৈরি করতে চান, সেটা আপনি এখানে লিখবেন। তো এখানে আমি লিখব সমুদ্রের কিনারে বালুচরের উপরে নাসির নাম লেখা, তার সাথে একটা বালক হেঁটে যাচ্ছে সূর্যাস্ত অবস্থায়। তো এই যে নিচে এখানে দেখতেছেন এই লেখাটা আমি লিখে নিয়েছি, একটু সময় বাঁচানোর জন্য ভিডিওটা স্কিপ করে দিয়েছি। তো লেখাটা লেখার পর এই যে এখানে রয়েছে সেন্ড, আমি এখান থেকে সেন্ড করে দেব। তো সেন্ড করার পর আপনার ফোনের ইন্টারনেট স্পিড যদি একটু ভালো হয়ে থাকে তাহলে ঝটপট হয়ে যাবে, আর ইন্টারনেট স্পিড যদি আপনার ফোনের একটু সামান্য লো হয় তাহলে একটু সময় লাগবে, তার আগ পর্যন্ত আপনি একটু অপেক্ষা করবেন। এই যে এখানে দেখতেছেন সেন্ড করার সাথে সাথে অলরেডি আমার নিজের নামে ছবিটা তৈরি হয়ে চলে এসেছে। এই যে এখানে দেখতেছেন একটা বালক হেঁটে যাচ্ছে, এখানে সূর্যাস্ত হচ্ছে। নিচে আরো দুই তিনটা এখানে ছবি সাজেস্ট করতেছে। তো আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতেছেন আরো সুন্দর লুক দিচ্ছে এই ছবিটা। তারপর এখানে আরো একটা ছবি রয়েছে, এই যে এখানে দেখতেছেন আরো একটা ছবি।
তো যে ছবিটা আপনার ভালো লাগে সেই ছবিটা আপনি এখান থেকে ডাউনলোড করে রাখতে পারবেন। এই ছবির মধ্যে আপনি হাতের আঙ্গুল দিয়ে লং প্রেস করবেন। লং প্রেস করার পর এই যে এখানে রয়েছে সেভ ফটো, এটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এই ছবিটা আপনার ফোনের মধ্যে সেভ হয়ে যাবে। আর যদি আপনি চান যাহার প্রোফাইলটা ওপেন করেছেন তার প্রোফাইলের মধ্যে এই হোয়াটসঅ্যাপে আপনি সেন্ড করে দেবেন, তাহলে এই যে এখানে রয়েছে সেন্ড, এখান থেকে আপনি সেন্ড করে দেবেন। সেন্ড করার সাথে সাথে তাহার প্রোফাইলের মধ্যে, তাহার হোয়াটসঅ্যাপের মধ্যে এই ছবিটা সেন্ড হয়ে যাবে। তো এখানে আরেকটা ছবি আপনাদেরকে তৈরি করে দেখাই। তো এই যে এখানে আমি লিখব পাহাড়ের মধ্যে সবুজ লতাপাতা নাসির নাম লেখা। তো এই যে এখানে দেখতেছেন আমি লিখে নিয়েছি। ভিডিওটা আবারও আমি সামান্য একটু স্কিপ করে দিয়েছি সময়টা বাঁচানোর জন্য। এই যে এখানে রয়েছে সেন্ড, আমি এখান থেকে সেন্ড করে দেব। তো সেন্ড করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন অলরেডি এই ছবিটা আমার নিজের নামে তৈরি হয়ে চলে এসেছে। নিচে আরো দুই তিনটা এখানে ছবি সাজেস্ট করতেছে। এখান থেকে যে ছবিটা আপনার পছন্দ হয় সেই ছবিটা আপনি ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে রাখতে পারেন। আর আমি যে আপনাদেরকে আমার নিজের নামে ছবি তৈরি করে দেখালাম, আপনি তাও নয় আরো যদি অন্য কিছু লিখে আপনি ছবি তৈরি করতে চান তাহলে এখান থেকে আপনি তৈরি করে নিতে পারবেন। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলে একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।